ম্যাডাম, আমাদের বাংলাদেশে বর্তমানে কি কি ধরনের চিকিৎসা পদ্ধতি বিদ্যমান ডায়াবেটিস রোগীদের জন্য, একটু যদি বলতেন ম্যাডাম।
ডায়াবেটিক্সের তোমার অনেকগুলি স্টেজ আছে। হ্যাঁ, প্রথম ক্ষেত্রে যখন আমরা বলি, যেটাকে বলি আমরা এনপিডিআর, হ্যাঁ, যে ডায়াবেটিক্সে আমার চোখের যে সমস্যাগুলি হয়েছে সেখানে আমার কোনো এনপিডিআর অবস্থায় যদি রুগী সিভিয়ার স্টেজ অফ এনপিডিআর না হয়, that is the, আমরা যখন ফান্ডাস ফ্লোরেসেন্ট এনজিওগ্রাম সম্পর্কে একটু বললাম, এখানে যদি আমার ইস্কিমিয়ার পরিমাণটা এতটা বেশি হয়, নতুন রক্তনালী তৈরি হয় নাই বা তৈরি হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আমরা চিকিৎসায় যেতে পারি। হ্যাঁ, সেখানে আমরা হয়তো লেজার করতে পারি। হ্যাঁ, এক নাম্বার আমাদের দেশের সাপেক্ষে। আর যদি এনপিডিআর এর ক্ষেত্রে সিভিয়ার না হয়, মাইল্ড মডারেট হয়, সেখানে তার এটাকে বলি এনপিডিআর মানে non proliferative, that's things means যে there is no new vessel, নতুন রক্তনালী নাই। এখন সেক্ষেত্রে মাইল্ড বা মডারেট হলে চিকিৎসার কোনো প্রয়োজন হয় না। আমরা রুগীকে বলি 3 মাস বা 4 মাস পর পর আপনি দেখান। যেহেতু অল্প যদি কারো রেটিনোপ্যাথি ডেভেলপ করে, সে যদি রেগুলার ফলো আপে থাকে তাহলে খারাপ অবস্থা থেকে উত্তরণ পাওয়া সম্ভব। দ্বিতীয়ত, যখন রুগী পিডিআর, যেটা বলে প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি, তার অলরেডি রক্তনালী, নতুন রক্তনালী তৈরি হচ্ছে ইস্কিমিয়া থেকে, এবং তার সঙ্গে সঙ্গে চোখের যে সেন্সিটিভ অংশ যেটা বললাম ম্যাকুলা, ম্যাকুলাতে পানি জমতে পারে, যাতে ম্যাকুলার ইডিমা ডেভেলপ করে। সেই ক্ষেত্রে যখন ম্যাকুলার ইডিমা ডেভেলপ করে নিউ ভেসেল হয়, তখন আমরা এক ধরনের এন্টিভিজিএফ, এই যে রক্তনালীগুলি হচ্ছে এটা ভিজিএফ সিক্রেশন, যেটাকে আমরা যে ভিজিএফ সিক্রেশন করছে চোখ তার যে রক্তনালীগুলি হারিয়ে গেছে এটাকে কম্পেনসেট করার জন্য, সেই জন্য আমরা এন্টি-ভিজিএফ বলে এক ধরনের ইঞ্জেকশন পাওয়া যায় বাজারে, বিভিন্ন নামে বিক্রি করে, এভাস্টিন, লুসেন্টিস, হ্যাঁ, ব্রুলুসিজুম্যাব, বিভিন্ন নামে ভিসিক, এসব নামে বিক্রি হয়। সেইগুলি আমরা রুগীদেরকে তখন ইন্ট্রাভিট্রিয়াল মানে চোখের ভিতরে দিতে পারি। এক নাম্বার এইটা। এই ইঞ্জেকশনের ক্ষেত্রে ইঞ্জেকশনের অনেক উপকারিতা আছে, চোখের পানি কমায়, যেগুলো রক্তনালীগুলি নতুন তৈরি হচ্ছে সেগুলি মানে মরে যাওয়াতে সাহায্য করে। এর পরবর্তীতে আমরা রুগীকে এর সঙ্গে লেজারও করতে পারি। এটা গেল রুগী যখন প্রলিফারেটিভ স্টেজে সিভিয়ার স্টেজে না যায়, কিন্তু যখন প্রলিফারেটিভ স্টেজের সিভিয়ারিটিতে পৌঁছে যায় তখন আমরা এটাকে বলি অ্যাডভান্স ডায়াবেটিক ডিজিজ, মানে এডিডি। তখন দেখা যায় রুগীর রক্তক্ষরণ এত বেশি হয় রুগীর, তখন আমরা লেজার ভালোভাবে করা সম্ভব হয় না, বা ইঞ্জেকশন দিলেও সেই রক্তক্ষরণ বা পানি কমে না, অথবা রেটিনা কোথাও কোথাও ছিঁড়ে যাচ্ছে, সেক্ষেত্রে রুগীকে আমরা রেটিনা অপারেশন করি। তখন রুগীর একমাত্র চিকিৎসা অপারেশন করা। দৃষ্টিশক্তি যতটুকুই আসুক না কেন তার বিকল্প কোনো চিকিৎসা নাই অপারেশন ছাড়া। এই দুইভাবে আমরা রুগীকে ম্যানেজমেন্ট করতে পারি। একটা হচ্ছে তোমার অপারেশন ছাড়া নন সার্জিক্যাল ইঞ্জেকশন লেজার, আর সার্জারি করতে হলে সার্জারিতে যেতেই হবে।